নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Xone - O Tablet এর কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Xone - O Tablet এটি তৈরি করেছে অ্যালকেম ল্যাবরেটরিজ লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো সেফোডক্সিম 200 মিলিগ্রাম এবং অফলক্সাসিন 200 মিলিগ্রাম। এটি একটি স্ট্রিপে 10টি ট্যাবলেট থাকে। Xone - O Tablet হলো একটি অ্যান্টিবায়োটিক ঔষধ যা ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের চিকিৎসা করতে ব্যবহৃত হয়, যেমন ব্রঙ্কাইটিস, মূত্রনালীর সংক্রমণ, কান, গলা বা নাকের মধ্যে সংক্রমণ এবং গনোরিয়ার মতো সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এছাড়া অন্যান্য ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের চিকিৎসা করতে এই ওষুধ সেবন করার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসক। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে একটি ট্যাবলেট করে দুই বেলা খাওয়ার পর খেতে হবে। এই ওষুধ গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করান মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো বমির ভাব বা বমি, ডায়রিয়া, পেটে ব্যথা এবং মাথা ব্যথা। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।